এই দুনিয়ার জমিনে যতগুলো নবী রাসূল আল্লাহ রব্বুল আমিন তিনি পৃথিবীর ময়দানে পাঠিয়ে দিয়েছিলেন, কোন নবী রাসূলকে আল্লাহ রব্বুল আমিন পারমিশন নিয়ে মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করার কোনো প্রকার পরিকল্পনা করে নাই।
এই দুনিয়ার জমিনে যতগুলো নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ময়দানে পাঠিয়ে দিয়েছিলেন, কোন নবী রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন পারমিশন নিয়ে মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করার কোনো প্রকার পরিকল্পনা করে নাই।
কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি স্বয়ং পারমিশন নিয়ে তিনি মৃত্যুর কথা বলে দিয়েছিলেন।
কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন তিনি স্বয়ং পারমিশন নিয়ে তিনি মৃত্যুর কথা বলে দিয়েছিলেন।
ও বন্ধুরা আমার, আমার বাবাজিরা, তাহলে আমরা কেমন নবীর উম্মত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে অনুমতি নিয়ে কাজ শুরু করেছিলেন।
ও বন্ধুরা আমার বাবাজিরা, তাহলে আমরা কেমন নবীর উম্মত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে অনুমতি নিয়ে কাজ শুরু করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা জিবরাইল, যাও জলদি করে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দিদার করতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা জিবরাইল, যাও জলদি করে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দিদার করতে চাই।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লাম ডেকে বলল, ওগো মায়ার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাতু ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে দিদার করার জন্যে অনুমতি চেয়েছেন।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলল, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে দিদার করার জন্য অনুমতি চেয়েছেন।
আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়টা শেষ হয়ে এসেছে।
আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হয়ে এসেছে।
আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীজি ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা জলদি করে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিনকে বলো আমি মৃত্যুর জন্য প্রস্তুত রয়েছি।
আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীজি ফেরেশতাকে বললেন, ফেরেশতা জলদি করে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিনকে বলো মৃত্যুর জন্য প্রস্তুত রয়েছি।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল
জিবরাইল
আর করলেন না দেরি, চলে গেলেন তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিনের বাড়ি।
আর করলেন না দেরি, চলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি।
ওইখানে গিয়ে বলছেন, ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর জন্য প্রস্তুত নিয়েছেন।
ওইখানে গিয়ে বলছেন, আল্লাহ রব্বুল আলামিন, আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিনি মৃত্যুর জন্য প্রস্তুত নিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা আবার যাও, গিয়ে বলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ তাআলা আমার পাশেই রাখতে চাই।
ফেরেশতা আবার যাও গিয়ে বলো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ তাআলা আমার পাশে রাখতে চাই।
আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আর করলেন না দেরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি শখ করেছেন যখন আপনাকে যখন আপনাকে ফেরেশতারা যখন আপনাকে ফেরেশতা জান কবজ করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনার দেহ মোবারকটা আল্লাহ পাক আরশের মধ্যে রাখতে চায়।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আর করলেন না দেরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো মায়ার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তিনি শখ করেছেন যখন আপনাকে যখন আপনাকে ফেরেশতারা যখন আপনাকে ফেরেশতা জান কবজ করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহ মোবারকটা আল্লাহ পাক আরশের মধ্যে রাখতে চায়।
কিন্তু আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশে থাকতে চাই না, জান্নাতে থাকতে চাই না, আমি আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই দুনিয়ার জমিনে মাটির নিচে থাকতে চাই।
কিন্তু আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিনকে গিয়ে বলো, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আরশে থাকতে চাই না, জান্নাতে থাকতে চাই না, আমি আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই দুনিয়ার জমিনে মাটির নিচে থাকতে চাই।
কেননা যদি আমি আরশে আজিমে থাকতে থাকতি, যদি আমি আরশে আজিমে থাকি তাহলে তো আমার উম্মতগুলো আমার কবর মোবারকটা জিয়ারত করতে পারবে না।
কেননা যদি আমি আরশে আজিমে থাকতে থাকতি, যদি আমি আরশে আজিমে থাকি তাহলে তো আমার জিয়ারত করতে পারবে না।
ও আল্লাহ ফেরেশতা যাও, আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো, আল্লাহর আল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিনের মধ্যে শুইতে চাই।
ও আল্লাহ ফেরেশতা যাও, আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো, আল্লাহর আল্লাহকে আল্লাহ রব্বুল আলামিনকে গিয়ে বলো, হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিনের মধ্যে শুইতে চাই।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বললেন, ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে থাকতে চায় না, জান্নাতে থাকতে চায় না, তিনি থাকবে মাটির নিচে, তিনি থাকবে দুনিয়ার জমিনে।
আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বললেন, ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরশে থাকতে চায় না, জান্নাতে থাকতে চায় না, তিনি থাকবে মাটির নিচে, তিনি থাকবে দুনিয়ার জমিনে।
আল্লাহ রাব্বুল আলামিন গিয়ে বলল, রে ফেরেশতা যাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি নবীজির সমস্ত আশাকে কবুল করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন গিয়ে বলল, রে ফেরেশতা যাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি নবীজির সমস্ত আশাকে
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আজরাইল যাও, জলদি করে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলো আমি আল্লাহ পাক আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবজ করার জন্য তোমাকে পাঠিয়েছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আজরাইল, যাও জলদি করে যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলো,
ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ নবীজির গায়ে জ্বর চলে আসলো। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুয়ে পড়লেন আর বললেন, বিবিরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রে পানের বিবি, আমার তো শরীরটা বড় ভালো না, আমাকে তুমি একটু শুয়ে দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকটা আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকটা তিনি তার জাঙ্গের উপর দিয়ে দিলেন। আল্লাহর নবীজির অসুস্থের কথা শুনে আল্লাহ নবীদের সমস্ত সাহাবীরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্যে নবীজি বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। এই কথা নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত আম্মা জান ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান পর্যন্ত পৌঁছে গেলেন। আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করতে করতে রাসূলুল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে গেলেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। বাড়ির গেটের মধ্যে নক করলেন। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলো তার আর সময় নাই। গিয়ে বলল, আমার মেয়ে ফাতিমা, দেখো তো মা বাড়ির বাইরে কে রয়েছে। আল্লাহ নবীজির মেয়ে ফাতিমা হাঁটি হাঁটি পা পা করে বাড়ির গেট পর্যন্ত পৌঁছে গেল। পৌঁছানোর পরে ফাতিমা গেট খুললেন, কিন্তু কাউকে দেখলেন না। আবার গেট থেকে নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেলেন। ঠিক ওই মুহূর্তে আবারও কয়েক মিনিট পরে কে যেন বাড়ির গেটের মধ্যে টন টন শব্দ শুরু করলেন। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতিমা, যাও তোমা বাড়ির বাইরে কে আমায় ডাকে। আল্লাহ নবীর মেয়ে ফাতিমা আবারও বাড়ির বাইরে পর্যন্ত পৌঁছে গেলেন। পৌঁছানোর পরে ফাতিমা যখন গেট খুললেন, গেট খুলে দেখে এমন একটি দানব, যে দানবটি হাত ডান হাত পৃথিবীর শেষ প্রান্তে, বাম হাত পৃথিবীর শেষ প্রান্তে, জমিনটার মধ্যে পা রয়েছে, তার মাথাটা আকাশের মধ্যে আকাশের মধ্যে পর্যন্ত পৌঁছে গেছে। এই দৃশ্য দেখে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বড়ই কষ্ট পেলেন, ভয় পাইলেন। ভয় পাওয়ার পরে ফাতিমা গেটটা বন্ধ করে দিলেন। গেটটা বন্ধ করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গিয়ে বললেন, আব্বা জান, ও আব্বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির বাইরে এমন একটি দানব রয়েছে আব্বা, সে কে? আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারে, ওই দানবটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা মালাকুল মাউত, যিনি জান কবজ করার জন্য এসেছে এসেছে। এই কথা শোনার পরে আল্লাহ নবীজির মেয়ে আম্মা জান ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বললেন, আব্বা, আমি জীবনে কোনো দিন ওই ওই দানবটাকে আপনার কাছ পর্যন্ত আসতে দেব না, আমার বুক থেকে আমি আপনাকে যাইতে দেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আমার মা, ও মা, এমন একটি দানব, এমন একটি ফেরেশতা মালাকুল মাউত, ও মা, গেট না খুললে আমার কাছ পর্যন্ত পৌঁছে যাবে রে মা। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, মা গেটটা করে দাও। ফাতিমা গেটটা খুলে দিলেন। আল্লাহ ফেরেশতা মালাকুল মাউত চলে আসলো। আসার পরে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ পর্যন্ত পৌঁছে গেল। আলো পৌঁছানোর পরে নবীজির কাছ পর্যন্ত যাওয়ার পরে হাঁটু মোড়া দিয়ে বসে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার জান কবজ করার জন্য পারমিশন দিয়ে পারমিশন দিয়েছেন। ও নবীজি, আপনি কি রেডি আছেন নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই ফেরেশতা, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ না, আমি প্রস্তুত রয়েছি। আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ পর্যন্ত পৌঁছানোর পরে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি শুয়ে পড়লেন। মালাকুল মাউত ফেরেশতা তিনি হাতটা নবী বুক পর্যন্ত দিয়ে দিলেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই মালাকুল মাউত ফেরেশতা, হাতটা তুলো। হাতটা তোলা হলো। রাসূলুল্লাহ বললেন, ও ফেরেশতা মালাকুল মাউত, বলো তো হাত তুমি আমার বুকের মধ্যে কি রাখছো?
হাত তুমি আমার বুকের মধ্যে কি রাখছো?
আল্লাহর ফেরেশতা বললেন, ও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ডান হাতটা আপনার বুকের মধ্যে রাখছি।
ও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার হাতটা আপনার বুকের মধ্যে রাখছি।
রাসূলুল্লাহ বলল, ফেরেশতা, আমার মনে হলো যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে রাখা হয়েছে।
রাসূলুল্লাহ বলল, ফেরেশতা, আমার যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে রাখা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন জান কবজের কষ্টটা বড় কষ্ট।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বুঝতে পারলেন কষ্টটা বড় কষ্ট।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত, আমি তোমাকে বলি তুমি শোনো, কিয়ামত পর্যন্ত যতগুলো আমার উম্মত আসবে ওই সমস্ত উম্মতে জান কবজে তুমি সমস্ত কষ্টগুলোকে একশো ভাগের মধ্যে তুমি আমাকে নিরানব্বই ভাগ কষ্টটা দিয়ে দিবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, ও আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত, আমি তোমাকে বলি, তুমি শোনো, কিয়ামত পর্যন্ত যতগুলো আমার উম্মত আসবে ওই সমস্ত উম্মতের জান কবজে তুমি সমস্ত কষ্টগুলোকে একশো ভাগের মধ্যে তুমি আমাকে নিরানব্বই কষ্টটা দিয়ে দিবা।
ও ফেরেশতা মালাকুল মাউত, তুমি সমস্ত কষ্টগুলোকে আজকে আমাকে দিয়ে দাও।
ও ফেরেশতা মালাকুল মাউত, তুমি সমস্ত কষ্টগুলোকে আজকে আমাকে দিয়ে দাও।
আল্লাহর ফেরেশতা তিনি বললেন, নবীজি এটা কেমন করে হয়?
আল্লাহর ফেরেশতা তিনি বললেন,
আল্লাহর ফেরেশতা সমস্ত কষ্টগুলিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দান কবজ করলেন।
আল্লাহর ফেরেশতা সমস্ত কষ্টগুলিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে কবজ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরকালে গমন করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন।